ভাইজান কিন্তু পাট খেতে চলে গেছে। এই ছেলেটাকে কে কে চিনছ এখনই কমেন্ট করে জানাও। আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা না দেখলে কিন্তু অনেক মিস করবা, সো প্লিজ ফুল ভিডিওটা দেখে যাবা। প্রথমে আমি বলে নিই যে এই বোকাচোদাকে কেন আর্মি ধরে এই রকম করাইতাছে। এই বোকাচোদা একটা দলঙের মধ্যে গেছিল ভিডিও বানাইতে, আর ওই দলঙের মধ্যে লেখা ছিল যে গাড়ি নিয়ে ভিডিও বানানো নিষেধ। তারপরও এই বোকাচোদা ওই দলঙের উপরে ভিডিও বানাইছে। তখনই আর্মি এসে দেখে ফেলছে। দেখার পর আর্মি ওদেরকে ধরে নিয়ে হেরা কুক্কু জাতা দিয়ে দিছে, তার মানে পাট খেতে নিয়ে হেরা জাতা দিয়ে দিছে। এর মানে বুঝলেন বন্ধুরা, তোমার কাছে যদি টাকা আছে তাও তুমি কিন্তু বাহাদুরি দেখায় না, কারণ জাগা মতন পড়লে তোমাকেও পাট খেতে নিয়ে হেরা কিছু টাইম চুইদা দিব।
তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা, তোরা বাতাস কর, বাতাস কর।
সোশ্যাল মিডিয়া এমন একটা জিনিস, এইখানে সবাই ভাইরাল হতে চায়। অনেক মানুষ আছে ন্যাংটা হয়ে ভাইরাল হয়, অনেক মানুষ আছে ট্যালেন্ট দেখায় ভাইরাল হয়, আর অনেক মানুষ আছে গুয়া দা গুয়া বাইরে ভাইরাল হয়।
ওই মাদারি, দুদিন কেন আমার জীবন আয়া সারা জীবন নষ্ট করে দিয়ে দিল।
তো অনেক মানুষই দেখতে চাইছেন এই বাইটার গার্লফ্রেন্ডকেও, তো আজকে আপনাদেরকে দেখাবো এই বাইটার গার্লফ্রেন্ডকে, কিন্তু আপনারা দেখে কিন্তু হতাশ হবেন না। এসে গেছে, এসে গেছে, এই যে এসে গেছে এই বাইটার গার্লফ্রেন্ড। এই বুজিকে দেখে কিন্তু কেউ খারাপ কমেন্ট করবেন না, যারা যারা খারাপ কমেন্ট করবেন তাদের গোয়ার মধ্যে একটা করে বাড়ি মারব। তো বন্ধুরা, আজকে তো আপনাদেরকে দেখালাম শুধুমাত্র ট্রেলার, কালকে দেখতে পারবেন ফুল সিনেমা। যদি আপনার হাত থেকে থাকে তাহলে আপনার সুন্দর হাতটা দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন আর ভিডিওতে লাইক করেন আর কমেন্টে আপনার বাড়ি কোথায় লিখে যান।